আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফাইনালি সেই আগের ভিডিওর পার্ট 2 নিয়ে আসলাম, টিকটকার সুন্দরী আপুর সাথে ভার্সেস পার্ট 2। সবাই দেখবেন, আশা করি সবার ভিডিও ভালো লাগবে। বাকি ভিডিও ইন গেমে এনজয় করেন।
ਆਓ ਸ਼ਾਂਤੀ ਜੀ ਹੁੰਦੀ ਬਿੱਲੋ ਸਾਡੇ ਆਉਣ ਤੇ, ਬਸ ਮੌਤ ਹੀ ਮਿਲੇ ਸਾਨੂੰ ਹੱਥ ਪਾਉਣ ਤੇ। ਯੋਧਾ ਜਨਹੱਤ ਵਿੱਚ ਜਾਰੀ ਕੀਤਾ ਸਰਕਾਰ, ਲਾਈ ਪਾਬੰਦੀ ਹੋਈ ਆ ਸਾਡੇ ਵਾਂਗੂ ਜਾਣ ਤੇ। ਤੂੰ ਹੱਥ ਕਿਹੜਾ ਪਾਊ ਬਿੱਲੋ ਮੇਰੀ ਜਾਨ ਨੂੰ, ਤੂੰ ਬਸ ਇੱਕ ਵਾਰੀ ਆ ਕੇ ਖੜ ਜੱਟ ਨਾਲ ਨੀ। ਸੱਜੇ ਖੱਬੇ ਛੇ ਹੁੰਦੇ ਡੱਬ ਨਾਲ ਨੀ, ਕੁੱਲ 12 ਬੰਦੇ ਹੁੰਦੇ ਤੇਰੇ ਜੱਟ ਨਾਲ ਨੀ। ਸੱਜੇ ਖੱਬੇ ਛੇ ਹੁੰਦੇ ਡੱਬ ਨਾਲ ਨੀ, ਕੁੱਲ 12 ਬੰਦੇ ਹੁੰਦੇ ਤੇਰੇ ਜੱਟ ਨਾਲ ਨੀ। ਸੱਜੇ ਖੱਬੇ ਛੇ ਹੁੰਦੇ ਡੱਬ ਨਾਲ ਨੀ, ਸੱਜੇ ਖੱਬੇ ਛੇ ਹੁੰਦੇ ਡੱਬ ਨਾਲ ਨੀ। ਨਾ ਮਾੜੇ ਆਣਾ ਯਾਰੀ, ਨਾ ਹੀ ਮਾੜੇ ਆਣਾ ਬਿੱਲੋ ਵੈਰ ਰੱਖਾਂ। ਤੁਸੀਂ ਕਿਹੜਾ ਸਾਲੇ ਲੱਗਦਾ ਜੋ ਤੁਹਾਡੀ ਖੈਰ ਰੱਖਾਂ। ਮੇਰੇ ਉੱਤੇ ਰੱਖੇ ਨੀ ਮੈਂ ਰੋਬ ਤੇਰੇ ਸ਼ਹਿਰ ਰੱਖਾਂ। ਮਾੜਿਆਂ ਕਮਾਂ ਲਈ ਪਿੰਡ ਵਾਲੀ ਬਿੱਲੋ ਨਹਿਰ ਰੱਖਾਂ। ਖੇਤ ਖੂਤ ਪੰਗਾ ਪੈ।
আপুকে 7-0-তে গেম দিয়ে দিলাম, কিন্তু আফসোস হলো এটাই যে ফুল ভিডিও করতে পারি নাই। তার আগে আপডেট আসছে, আপডেটের সময় আর ভিডিও করতে পারি নাই। আপডেটের আগে আর আগের ভিডিও তো সেই জন্য আপডেটের পরে আর ভিডিও করতে পারি নাই। কিন্তু আপুর রিয়াকশন দেখেন। আর খেলবেন? হ্যালো হ্যালো, আর কি কাস্টম খেলবেন না সিএস খেলবেন? আসেন সিএস খেলি।
কাস্টম বানান, তোমার মাথা নষ্ট হয়ে গেছে, কাস্টম বানান।
কেন?
না কাস্টম বানান আরো কিছু, আপনি মরেন না কেন এটা বলেন আগে।
এ আমি বানি মরি না কেন? আপনি মারতে পারেন না সেজন্য মরি না।
জি না ভাই, আপনি যে ক্যারেক্টার নিছেন আর আমি কি ভুলে গেছে গা ভাই, প্লিজ প্লিজ।
আপনি আপনি ওই ক্যারেক্টারগুলো লাগান, আমি অনেক দিনের তপস্যার পরে এই ক্যারেক্টারগুলো লাগাইছি।
আল্লাহ ভাই, না এবার এবার দেন, এবার কাস্টম খেলব।
স্নাইপার দিয়ে খেলবেন শুধু?
কোন ক্যারেক্টার নিয়ে খেলতেছিলাম কেমনে পারম কোন? আপনারে কয়বার আমি লাল মারছি, একবারও মরেন নাই।
না না না, আমার এই ক্যারেক্টার তো এগুলো না, আমার শুধু মেডিকেট ক্যারেক্টার, যে তাড়াতাড়ি এইচপি বাড়বো শুধু এইগুলা। এই দেখেন আপনি এগুলো।
আচ্ছা ঠিক আছে ভাই, কাস্টম বানান তাড়াতাড়ি।
আচ্ছা, দুঃখজনক হলে এটাই সত্য যে লাস্ট ম্যাচে আপুর কাছে 6-7 গেম খাইছি। আপু অনেক ভালো খেলছে লাস্ট ম্যাচে, বলতে হবে মেয়ে অনুযায়ী অনেক মেয়েদের মধ্যে বেস্ট খেলা আপু। কিন্তু খেলার শেষে আপুর যে রিয়াকশন ছিল ভাই, আমি হাসতে হাসতে শেষ। আপনারাও শুনেন, শুনে একটু মজা নেন। আর একটা খেলবেন?
ভিডিওটা কিন্তু ছাড়বেন।
তাহলে আর একটা খেলে আসেন, তাহলে ছাড়বনি।
জি না, জি না, ভিডিওটা ছাড়তে হবে, অনেক রাত হয়ে গেছে, আম্মু বকতেছে। বারান্দায় এসে খেলতেছি ভাইয়া, আর খেলবো না।
তাহলে ভিডিও যদি ছাড়াই লাগে তাহলে তিনটাই একসাথে ছাড়বো, ঠিক আছে?
জি না, আপনি তিনটা একসাথে খেলে ছাড়বেন, এটাই আমি আপনার কথা দিছিলাম না যে এই ভিডিওটা যেমনি আমি
তাহলে মনে কর না, শোনেন আমি আপনারে বলি, তিনটা ব্যাক টু ব্যাক তিনটা খেললে যে তিনটাই পারবো এটা কোনো গ্যারান্টি নাই, ঠিক আছে? তাহলে হারার ভিডিও তো কেউ ছাড়ে না, এটা ছাড়লে একটা একটু খারাপ দেখা যাবে।
হয়। শুনেন, এবার তো দেখলেন ক্যারেক্টার নিয়ে কি হয়।
না না না, ওইটা কোনো বিষয় না, ওইটা ক্যারেক্টার কোনো বিষয় না।
আপনি ক্যারেক্টার নিয়ে কি খেলাটা খেলছিলেন?
আসেন আবার খেলবো, আপনি তো আছেন, খেলবো। আর আচ্ছা
না, আমি আর খেলুম না ভাইয়া, সরি ভাই, আমি এখন ঘুমাসবো, আমি অনেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে ঘুম আসেন, পরে আবার খেলা হবে।
হ্যাঁ, আপনি ভিডিওটা ছাড়বেন কিন্তু, মন যেন থাকে।
আমার এই ছোট্ট আইডিতে ভিডিও ছেড়ে মানে কি হবে?
না, আপনি ভিডিও ছাড়বেন, আমি কিন্তু কথা দিছি ভাইয়া, আপনিও কিন্তু কথা দিছেন।
তাহলে তো আপনি তো প্রথম এই যেটাতে 7-0-তে খেলেন ও
আচ্ছা বল। আমিও ভিডিওটা ছাড়বো, আপনিও ছাড়বেন, জানি না ভাইয়া, আপনি ভিডিওটা ছাড়বেন মানে ছাড়বেন, তার মানে বুঝলাম আপনি বট,
এই
একদম জাত বট, পিছন থেকে মারেন, দেখলাম তো।
আস্তাগফিরুল্লাহ, এটা কি বলেন? তো আমার কাছে পুরো ভিডিওটাই আছে, কোন দিক থেকে মারছি না।
হ্যাঁ, আপনি পিছন থেকে আমি দুই মন খারাপ।
কাছে মনে করেন শর্ট রেঞ্জে তো দেখলেন, আমি শর্ট রেঞ্জে এখনো প্র্যাকটিস করি নাই, শর্ট রেঞ্জে সেই জন্য একটু দুর্বল। এখন মনে করেন যে লংয়ে যদি শর্টে প্র্যাকটিস করলে 2 দিনের ভিতরে ঠিক হয়ে যাবে, ঠিক আছে?
আমি তো খেলি না ধরতে গেলে, আমি তো খেলি নে। মেয়ে মানুষ এত ভালো খেলে, আপনি কিভাবে?
এই যে
আমি না খেলে খেলতে পারি।
আদৌ কি মেয়ে মানুষ খেলছে না ছেলে মানুষ খেলছে?
কি?
না কিছু না।
ভিডিওটা ছাড়বেন কিন্তু।
আচ্ছা সবগুলাই ছাড়বো একসাথে,
না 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 ভাইয়া, ওইটা ছাড়বেন, আমি জানি না, ওইটাই ছাড়তে হইবো।
সবগুলাই ছাড়বো।
না ভাইয়া, ওইটা ছাড়তে হইবো।
তাহলে তো মনে করেন যে কেমন হয়ে গেল না, নিজের হার কি নিজে ছাড়ে। আপনি একটা কাজ করেন, আপনি আমার হার ছাড়েন, আমি আপনার হার ছাড়ি।
বট। না, আপনি বট।
সেটা মানলাম, আমি বট, আমি খেলা পারি না, আমি নতুন প্লেয়ার।
না, যদি না ছাড়েন আপনি জাত বট, আমি টিকটকে ছেড়ে বল।
আপনি কি আমাকে ব্ল্যাকমেল করতেছেন নাকি?
আপনি তাহলে আমি ব্লক।
আচ্ছা থাকেন আজকে, গুড বাই।